একটা গরুর দাম দুই লক্ষ বিশ হাজার আমি নিজে কিনে নিয়ে আইছি।
জি
একটা ছেলে ওনার কাছে ছবিটার মানে গরু আমার খামারে এসে আপনাদের জন্য, ক্রেতার জন্য, দালালি কেন আসেন আপনারা?
আচ্ছা আচ্ছা
এক দালাল হিসাবে ছবি পাঠাইছে, ছবি পাঠানোর পর ওই গরু বিক্রি করেছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই লক্ষ বিশ হাজার টাকা আমার নিজের কিনা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা
আচ্ছা। তো ভাই আসলে এরকম পারমিশন বা এরকম দালালের চক্র থেকে অবশ্যই সাবধান, প্রতিবেদন দেখে গাভী কেনেন।
ক্রেতা ভাইদের। জি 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 না, প্রতিবেদন তো ওরাও দেয়, প্রতিবেদন ওরাও দেয়, ঠিক আছে, কিন্তু প্রতিবেদন যা দেয় কোন জায়গায় দেখবেন?
আচ্ছা, এরকম ভুলভাল ভাবে ওরাও তো। আচ্ছা আচ্ছা
আপনি হাটের প্রতিবেদন দেখেছেন আড়াই লাখ টাকার গরুর দাম চাইছে এক লাখ বিশ হাজার টাকা, আপনি অ্যাডভান্স করে দিলেন টাকা, আসার পরে দেখতেছেন গরুই নাই, ওইভাবে গরু কিনবেন না। এটা ঠিক আছে।
আচ্ছা, তো ভাই এটার যেরকম কোয়ালিটি দেখতেছি উলান ছাম মিলায়ে একদম সলিড আঠারো হবে।
সলিড আঠারো লিটার গ্যারান্টি একবার।
ফোন থেকে কি পারমিশন দিচ্ছেন?
হ্যাঁ, মন থেকে পারমিশন দিচ্ছে ভাই।
আচ্ছা, উপরে আপনি কমাইছেন যেহেতু এরকম কোনো জায়গা আর নাই, আমি কোনো বাড়াবাড়িও আর কিছু দাম বলবো না কমানোর, একবারে পঁয়ষট্টিতে ফিক্সড করা যায়,
পঁয়ষট্টি ফিস করলে পার ভাই লাভ হবে না ভাই।
লাভ হবে না।
না না না, যে চালান টেকবে ইনশাল্লাহ।
চালান কি থেকে? আচ্ছা, চালান টিকলেই আজকে যাবে ইনশাল্লাহ, চালান দামেই। বাকি গাভিগুলাতে যা করছেন করছেন, ওই বিষয়ে তো আমি কিছু বলি নাই।
জি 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 আচ্ছা যান, আপনি যখন বলেছেন এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স দাম।
আচ্ছা, তো এটা কি গরিব মানুষ পঁয়ষট্টিতে নিবে?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে আমরা মৌসুমী ডেয়ারি ফার্ম মোশাররফ ভাইয়ের খামার। আর দুধের গাভীর জন্য টপ বিক্রয় কেন্দ্র বলা যায়, বরাবরই দুধের গাভীগুলো নিয়ে ভাই কাজ করে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
আচ্ছা, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভাই, গত প্রতিবেদনে যে গরুগুলো দেখাইছিলেন কম বেশি বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর আমরা তো প্রত্যেক সপ্তাহে একদম শনিবারের লাস্ট শিডিউলে ইনশাল্লাহ আপনার প্রোগ্রামগুলো যায় আমাদের চ্যানেলে।
জি জি জি
আচ্ছা, কম বেশি কিন্তু সবাই চিনবে যারা প্রতিনিয়ত ভিডিও দেখে।
জি ভাই,
নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা, ঠিকানা সহ দেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা আচ্ছা, আর বালিয়াডাঙ্গা ঈশ্বরদী এসে দাশুড়িয়া বা যে কোনো জায়গা থেকে যোগাযোগ করলে ইনশাল্লাহ রিসিভ করা সম্ভব।
জি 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 জি
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনে আজকে এই সপ্তাহে কেমন গাভী থাকতেছে?
আসলে গাবি তো ভাই দেখানলে পার শেষ হয় না গাবি প্রতিবেদন, তাও দশটা গাবি দেখাবো ভাই, দশটা গাবি দেখাবো।
আচ্ছা, আপনাদের তো ভাই পাইকারি ছেলের মতো দশটা গাভী আমরা দেখাবো, এছাড়াও তো গাভী আরো অনেক আছে, ভিডিও কলে তো দেখে নিতে পারবে।
জি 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 আরো একটা গাবি বিক্রি হয়ে গেল।
আচ্ছা, তো কিরকম আইটেমের গাভীগুলা, জাত কি কি থাকতেছে বা দুধের গাভী
জাত হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, আপনার রেড ফ্রিজিয়ান, মসি অস্ট্রেলিয়া, সব জাতি আছে ইনশাল্লাহ, সব দুধের গরু ইনশাল্লাহ।
সব সব মিলাই আর কি। আচ্ছা, যেহেতু গাভী অনেক আছে, ওর মধ্যে থেকে বাছাই কি তো দশটা আনতেছেন, মনে হয় সেরা কিছুই হবে, আর জাত মান সেরা কিছুই হবে আর কি।
জি জি ইনশাল্লাহ, অবশ্যই ভাই। জি
আচ্ছা, তো দুধের আইডিয়াটা আমরা একটু নিয়ে নিই। নিচের দিকে দুধ কেমন বা উপরের দিকে?
নিচে আছে আঠারো, উপরে আছে পঁচিশ ছাব্বিশ।
আঠারো থেকে পঁচিশ ছাব্বিশ সলিড গ্যারান্টি হবে।
জি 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 সলিড গ্যারান্টি একদম। আসলে ভাই আমি তো দুধের গাভী বিক্রি করি সবসময়।
দুধ দুধ মিলানোর জন্য জায়গাগুলা কেমন, কিভাবে কিনতেছে
দুধ মেলানোর জন্য জায়গা আসলে দুধের গরু কিনতে হলে পারে সরজমিনে আসতে হবে ভাই, সরজমিনের ব্যতিক্রম কোনোটা না। সরজমিনে আসি সকাল বিকাল সকাল বিকাল এইভাবে গরু কেনেন।
নিজের মতো?
অনলাইনে আমি বলি যে আজকে একটা কথা বলবো ভাই, কোনো মাইন্ড করবে না দর্শক দর্শক ভাইদের বলবো, বিশেষ করে প্রবাসী ভাইরা, আপনাদের অভিভাবক পাঠাবেন আশি শাড়ি যাতে বিক্রি না হয়ে যায়।
জি বলেন। জি জি বলেন। জি
প্রথম কথা, আসবে আশি শাড়ি গরু বাছুর দেখে শুনে নগদ টাকা দিয়ে নিয়ে যাবে, দশ হাজার টাকা দেন গরু পোষাতে, ওইভাবে কেউ পোষাবে না।
আচ্ছা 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 আচ্ছা
আর আর একটা কথা হচ্ছে সস্তার হচ্ছে তিন অবস্থা।
আচ্ছা আচ্ছা
আমার একটা গরু আমি কিনেছি হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা পড়েছে।
জি
আমার মরে পাড়া চা খাচ্ছি, এক লোক ফোন দিয়েছে, উনি প্রবাসী, আপনার বাড়ি যত সম্ভব বরিশাল, প্রবাস থাকে হচ্ছে মালয়েশিয়া।
জি
উনি ওই ছেলেটাকে আমি ভিডিও ফোন দিতাম, কিন্তু ভিডিও ফোন দিলে অনেক কথা বলবে, আমাদেরই ক্ষতি।
আচ্ছা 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 জি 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 ভাই অবশ্যই।
কথাটা বুঝেন ভাই, আমাদেরই ক্ষতি। এই কথাটা তুলে ধরতেছি শুধু দর্শক ভাইয়ের জন্য, কিন্তু ক্ষতিটা আমাদের।
আচ্ছা কি হয়েছে পুরো ঘটনাটা কি হয়েছে?
ঘটনা, আমার একটা গরুর দাম দুই লক্ষ বিশ হাজার আমি নিজে কিনে নিয়ে আইছি।
জি
একটা ছেলে ওনার কাছে ছবিটার মানে গরু আমার খামারে এসে আপনাদের জন্য, ক্রেতার জন্য, দালালি কেন আসেন আপনারা?
আচ্ছা আচ্ছা
এক দালাল হিসাবে ছবি পাঠাইছে, ছবি পাঠানোর পর ওই গরু বিক্রি করেছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আল্লাহ।
দুই লক্ষ বিশ হাজার টাকা আমার নিজের কিনা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা
আচ্ছা তো ভাই আসলে এরকম পারমিশন বা এরকম দালালের চক্র থেকে অবশ্যই সাবধান, প্রতিবেদন দেখে গাভী কেনেন।
ক্রেতা ভাইদের। জি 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 না, প্রতিবেদন তো ওরাও দেয়, প্রতিবেদন ওরাও দেয়, ঠিক আছে, কিন্তু প্রতিবেদন যা দেয় কোন জায়গায় দেখবেন?
আচ্ছা এরকম ভুলভাল ভাবে ওরাও তো। আচ্ছা আচ্ছা
আপনি হাটের প্রতিবেদন দেখেছেন আড়াই লাখ টাকার গরুর দাম চাইছে এক লাখ বিশ হাজার টাকা, আপনি অ্যাডভান্স করে দিলেন টাকা, আসার পরে দেখতেছেন গরুই নাই, ওইভাবে গরু কিনবেন না।
আচ্ছা আচ্ছা
আপনি যখন দেখবেন যে সস্তার তিন অবস্থা, তখন আমি আপনি নিজে সরজমিনে আসবেন, আসি দেখেন ওই গাভিটা আছে নাকি।
সেটাই ভাই, আগে নিজে যাচাই করেন তারপরে টাকা পাঠানোর চিন্তা নেই।
জি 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 পরে ওই গাভি কিন্তু ওই গাভিতে আর একটা গাভিতে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি করেছে। ওই ভাইকেও বলেছি, ওই ভাই বলতেছে গাভি আপনার বাসায় আছে, আমি বাসায় নেই ভাই, যে গাড়িতে গেছে গাড়ির ভিডিওটা মারি দিচ্ছে, তারপরে ওনার ই হয়েছে, ওনার কনফিউশন দূর হয়েছে।
আচ্ছা কনফিউশন দূর হয়েছে। আসলে ভাই এগুলা এখন অনলাইন যেরকম সহজ সেরকম কঠিন, সবাই অবশ্যই সতর্কতার সাথে সকল কিছু, সবারই জ্ঞান বুদ্ধি আছে, সতর্কতার সাথে কিনবে।
ঠিক আছে, অবশ্যই ভাই। জি জি জি
তো ভাই যে কালেকশন দেখাইতে আসছি, কালেকশনটা আগে দেখাইনি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করব।
জি দেখেন ভাই।
মাশাআল্লাহ একদম সাদা কালোর ছাপ, একদম ডাবল বডির একটা গাভী।
জি ভাই, জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জাত কি এটার ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি ভাই, একদম খুবই সুন্দর কালার, একদম চমৎকার কালার ভাই।
আচ্ছা কালার কিন্তু ভাই একদম নজর লাগার মতো কালার এক পিস না?
জি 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 দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন চলে গাভীটার? চার দাঁত বয়স চলে।
জি জি সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
এবার সেকেন্ড টাইম বাচ্চা দিল না? মাশাআল্লাহ গাভীর ভাই শরীরে কোনো ঘাটতি নাই কিন্তু, একদম হিষ্টপুষ্ট টাইপের গাভী।
না না, এগুলো ঘাটতি হবেও না ইনশাল্লাহ ভাই।
অনেক গাভী আছে যে বাচ্চা ডেলিভারির পরে ভেঙে যায়, এরকম কোনো ব্যাপার নাই এটার মধ্যে।
না না, এটা ভেঙে না ভাই। না না ভাই, বাচ্চাটা একদম খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটির রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চাটা লাল সাদা রঙের, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
জি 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 ভবিষ্যৎ গাবে। জি ভাই,
আচ্ছা আর এই রেড ফ্রিজিয়ান গাভীগুলা কিন্তু ভাই খুব কম চোখে পড়ে।
অবশ্যই ভাই।
বয়স কেমন চলে?
বাচ্চাটা বয়স আজকের দিন গেলে ভাই ষোলো দিন হবে।
ষোলো দিন।
জি, দুধ পঁচিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশে ভাই।
তো এই অবস্থায় দুধ কেমন টানতেছেন? সারা বাংলাদেশ পঁচিশ।
জি জি জি
রানিং যে পালানটা নিয়ে রয়েছে ভাই, এক টানে কেমন আসবে তাও?
এটা এখন যদি দহন করি মনে করেন যে দুধ আসবে আঠারো লিটার।
এক টানেই আঠারো।
জি, আঠারো লিটার দুধ আসবে।
আচ্ছা আর আপনারা তো বরাবরই দুধ দহন করে বিক্রি করেন, কাস্টমার ভাইদেরও দেখা যায় যে এসে একদম দুধ মিলাই মিলাই গাভীগুলা নিয়ে যায়।
জি জি জি
গাভী বাচ্চা মিলাই এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় দাম পড়বে আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা, পঁচিশ লিটার দুধের জেনুইন গ্যারান্টি।
তিন লক্ষ বিশ। আচ্ছা, লিগেল পঁচিশ লিটার দুধ, এর জন্যই তিন লক্ষ বিশ। ওই মুখের পঁচিশ লিটার হলে পরে কিন্তু তিন লক্ষ বিশ হইতো না।
জি জি জি। না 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 না, আপনি আসবে সরজমিনে আসি সাথে দুধ দোয়ান করে দেখে শুনে নেবে ভাই।
আচ্ছা, এরপরে কি আলোচনা বা সম্মানের জায়গা থাকতেছে?
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন। আর একটা গাভী নিয়ে আসছেন, পুরা বডি একদম কালো কুচকুচে আর বিগ বডির গাভী, তলাবারটা শুধু সাদা।
জি জি জাত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাত কি এটার ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি ভাই,
আচ্ছা, মাথার দিকে কান টান একটু লালটে লালটে ভাব দেখা যায়,
হালকা জার্সি আছে আর কি।
হালকা জার্সি থাকতে পারে, তবে জার্সির একটু পার্সেন্টেজ থাকতে কিন্তু ভাই ছেটেলটা ভালো হয় আমি যতটুকু জানি।
জি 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 অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, একদম অনেক সুন্দর বডি আর উলান পালানো মাশাআল্লাহ ভালো নিয়ে ফেলছে।
উলান পালান ভালো মানে কি ভাই, দুইটা গাবে মানে এক দুই নাম্বার আর তিন নাম্বার আর কি, এই দুইটা গাবে ইনশাল্লাহ পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি।
জোড়ায় পঞ্চাশের গ্যারান্টি থাকবে।
জি, দুই নাম্বার আর তিন নাম্বার।
আচ্ছা, গাভীও তো মাশাআল্লাহ বড় বডির গাভী, এগুলো আসলে ক্যামেরাতে বোঝানো যায় না, বাস্তবে দেখলে বুঝতে পারবে।
জি জি জি, সরজমিনে আসিস দেখি শুনে নিতে হবে।
দাঁত বয়স কেমন এটার?
দাঁত বয়স এটাও চারটা, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। বাচ্চার বয়স আজকে আট দিন ভাই।
আচ্ছা, সান্না বকন, ভবিষ্যৎ গাভী, কিন্তু চাঞ্চল্য অনেক না?
আট দিনে দেখেন কি চঞ্চল বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই। জি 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 ভাই, জি জি আট দিন ভাই।
আচ্ছা, বয়স আট দিন। জাত কি পাইছে বাচ্চাটা?
জাত মায়ের জাতি পাইছে ভাই।
মায়ের মতোই।
জি জি, জার জার্সির পার্সেন্টটা বেশি পাইছে।
আচ্ছা, জার্সির একটু, আচ্ছা জার্সির পার্সেন্ট বেশি। এখন কি অবস্থা, দুধের কি অবস্থা, কেমন টানতেছেন কেমন এখন?
জি, দুধ এটাও পঁচিশ লিটার গ্যারান্টি ভাই। টানতেছে আপনার মনে করেন যে বাইশ তেইশ চলে আসছে অলরেডি, এটা আপনি একদম জেনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
জেনুইন পঁচিশের বুঝ পাবে না?
জি জি জি
মাশাআল্লাহ, একদম দুধ মিলায় নিজের মতো চেক করে করে গাভীগুলা সংগ্রহ করবে।
জি অবশ্যই।
এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় এইটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁচাত্তর।
জি,
আচ্ছা, আর প্রথমটা চাইলেন হচ্ছে তিন লক্ষ বিশ।
তিন লক্ষ বিশ।
আচ্ছা, দুইটা যদি জোড়ার উপরে নেয় সেক্ষেত্রে কি কোনো ছাড় দেওয়া যায়?
জোড়ায় যদি কোনো দশ ভাই নেয় সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া দাম দর করার পরে যে কোনো জোড়া নিলে পারে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, আজকের গাভীতে আজকের প্রতিবেদনের যে কোনো জোড়া পছন্দ হলেই গাড়ি ভাড়া ফ্রি।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু দরদামের পরে।
জি দরদামের পরে।
আচ্ছা, তো ভাই এই জোড়া ধরেই সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই। আর একটা বিগ বডির গাভী নিয়ে আসছেন ভাই, পুরাই লাল টকটকে কালার একদম মাশাআল্লাহ, উলান পালানেও সরেস, গাভীর বডিতেও সরেস।
জি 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 জাত জার্সি জাতের গাভি ভাই।
জাত কি এটার? জার্সি জাতের গাভী।
জার্সি জাতের গাভি কিন্তু একদম যা এই রূপে গুণে ভাই পরিমণের মতো ভাই একদম।
আচ্ছা, আর বডিও তো ভাই বিশাল বডি।
জি জি জি,
আচ্ছা, জার্সির কিন্তু ভাই বডি আমি এত বড় বডি খুব কমই দেখি।
এইগুলা ইন্ডিয়ান জার্সি ভাই, হালকা নাবেও দেখেন আছে, এটা পানি মানে বাচ্চার বয়স আজকের দিন গেলে চার দিন বাচ্চা হবে, হালকা পানিও আছে কিন্তু।
আচ্ছা, পানির সাথে নাভিও আছে হালকা।
জি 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 ভাই, আসলে মিথ্যা কথা বলি লাভ কি ভাই আপনাকে বল?
দাঁত বয়স কেমন? না, আপনাদের কাছে ওই ভুলভাল তথ্য বা মিথ্যা কোনো কথা থাকেও না ভাই, কারণ আপনারা লিগেল ব্যবসায়ী, অনেকদিন যাবত ব্যবসার সাথেই জড়িত।
ওইটা ওইটা ভাই।
দাঁত বয়স কেমন?
দাঁত বয়স মাত্র দুইটা, প্রথম বাচ্চা দিচ্ছে ভাই। প্রথম বাচ্চা দেখেন কত বড় গাভি।
প্রথম। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে।
জি, বাচ্চাটা বকনা বাচ্চা, জার্সি জাতের বাচ্চা ভাই।
সান্না বকন এটা? আচ্ছা, একদম ভবিষ্যৎ বকনা বাচ্চা হলে কিন্তু ভাই খামার অটোমেটিক উঠে যায়।
জি জি অবশ্যই ভবিষ্যৎ। জি জি জি, আজকের দিন গেলে চার দিন বাচ্চার বয়স ভাই।
নাভি এখনো দেখা যায়। বয়স কেমন? আচ্ছা, এখনো পরে নাই এর জন্য নাভি না।
জি জি
আচ্ছা, অধিক দুধ জার্সি হান্ড্রেড হলে হয় নাকি ভাই ইন্ডিয়ান জার্সি হলে হয়?
আসলে ভাই এই গাভিগুলা টেকসই গাভি ভাই, মানে জার্সি গাভিগুলা টেকসই, জার্সি মসি অস্ট্রেলিয়া আসলে ফ্রিজিয়ামও টেকসই, কিন্তু এদের থেকে মানে রোগ বালাই খুব কম শরীরে।
আচ্ছা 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 আচ্ছা, এদের মানে শরীরে ওই ক্ষমতাগুলা বেশি।
জি জি জি, আর সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি মনে করেন যে আবহাওয়ার সাথে সেভ করবে আর কি।
রানিং রানিং কেমন টানতেছেন এটার থেকে?
রানিং মোটামুটি এই গাভিটার আঠারো উনিশ লিটার চলে আসে, তবে এই গাভিটা ইনশাল্লাহ পঁচিশ প্লাস দুধ পাবে।
পঁচিশের উপরে থাকবে।
জি জি, কেবল গাছ চার দিন বাচ্চার বয়স, এটা পঁচিশ দুধ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ, রূপে গুণে একদম সেরা ছিল।
জি জি জি
আর জার্সি গাভী এখন হলেই তো ভাই বাজারে অনেক বেশি দাম, ডিমান্ডও অনেক বেশি চাই ফেলে।
না না ওইভাবে দাম চাবো না ভাই। আসলে এই গাভিটার যে বডি টেক্সচার আপনি সব দিক দিয়ে খেয়াল করি, এই গাভিটার দাম চাইলে পারে তো তিনের উপরে দাম চাওয়া যায় ভাই, ওইভাবে না দুই লাখ পঁচাশি হাজার টাকা দাম ভাই।
না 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 ভাই, চাওয়া চাওয়ার হিসাব না। দুই লক্ষ পঁচাশি, আর দুধের গ্যারান্টি থাকলো জেনুইন পঁচিশ।
জি, তারপরও দরদাম করে নিতে পারবে। পঁচিশ লিটার ভাই। জি জি জি
মাশাল্লাহ। গাভী কি ভাই আজকে গরিবের গাভী কি পাবে দর্শক ভাইরা?
হ্যাঁ হ্যাঁ গাভি পাবে ইনশাল্লাহ ভাই, গরিব বড় লোক সবাই পাবে ইনশাল্লাহ ভাই।
অল্প দামের গাভী হবে? অল্প দামের গাভী কি হবে ইনশাল্লাহ?
জি অল্প দামের গাভি হবে ভাই।
তো মাশাল্লাহ এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীগুলা দেখাই।
জি
আর একটা গাভী নিয়ে আসছেন মাশাল্লাহ, এটাও তো ভাই একদম মানে জার্সি পাওয়া যায় না বললাম, আর এখন দোয়া মানে সমানে এটি জার্সি বের করতেছেন।
জি জি জার্সি, এটাও জার্সি ভাই।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, একদম টোটাল ভাই বিস্কুট কালার।
জি
এটার বডি ভাই তুলনামূলক ওইটার থেকে কিন্তু হালকা একটু ছোট হবে।
ওটার থেকে ছোট হবে কিন্তু কোনোটাই খারাপ না ভাই আলহামদুলিল্লাহ।
ওই দেখা গেল যে ছোট মানে আবার আঠারো বিশ চিন্তা করে লাভ নেই, উনিশ বিশের মতো বডি।
না না উনিশ বিশ হবে, যেটা আবার লম্বায় আর আর ভালো আছে ভাই।
আচ্ছা ওই জন্যই আমি বললাম। দাঁত বয়স কেমন এটার?
দাঁত বয়স এটাও দুইটা প্রথম বাচ্চা ভাই।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা মাশাল্লাহ, কোনো শরীরে কোনো ঘাটতি টাটতি নাই না?
জি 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 না না কোনো ঘাটতি নেই ইনশাল্লাহ।
কালেকশন কোথা থেকে হচ্ছে ভাই?
কালেকশন এলাকার থেকে করি ভাই, আমি আসলে কোথাও যাইনি, এলাকার থেকে ইনশাল্লাহ। যদি আমি মনে করি যে বাসাত বসে গাভি কিনবো তাও কিনতে পারি ভাই।
আচ্ছা টোটালি, আচ্ছা কারণ ওইভাবে লোকজন তৈরি হয়ে গেছে এখন।
জি জি জি
আচ্ছা তো ভাই এটা শঙ্কর বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা পড়ছে।
বাচ্চার কথা আর কি কব ভাই, জান পাবনাতেন কুদাল কিনে নিয়ে যাওয়া লাগলো মাটি দেওয়ার জন্য। আল্লাহ যদি বাসা রাখে ভাই, বিশ দিন বাচ্চার বয়স, বাচ্চাটা দেখেন তো ভাই কি বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, একদম গ্রোথ সম্পূর্ণ বাচ্চা,
মনে করেন যে বাচ্চাটা মনে হচ্ছে যে আমার এক মাস প্লাস বাচ্চার বয়স হয়েছে। জি টাইগার বাচ্চা হয়েছে ভাই।
টাইগার বাচ্চার মতো বাচ্চা। আচ্ছা ভাই বিশ দিন বয়স না?
জি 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 এটা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা তো এটা সান্না বকন ষাঁড় বাচ্চা না?
জি খুব সুন্দর, হ্যাঁ ষাঁড় হবে ভাই।
এগুলা বড় হলে ভাই মনে হয় ভালো লেভেলের ষাঁড় হবে না?
জি জি জি
আচ্ছা ওই ছোট বাচ্চা নিয়ে যা কোদাল দিয়ে মাটি দিতে হবে না।
না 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 ওইটাই তাই বলতেছি।
আচ্ছা তো এখন রানিং কেমন টানতেছেন?
এটা রানিং ইনশাল্লাহ সারা বাংলাদেশে বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
এখন আসলে কত লিটার দেখতে পারবে?
এখন আসলে বিশ লিটার দুধ দহন করে নিয়ে যাবে আমার থেকে, নিজের মতন করে মিলাই মিলাই নিয়ে যাবে ভাই।
একদম নিজের মতো মিলাই নেওয়ার জায়গা হবে মাশাআল্লাহ। অনেক সুন্দর উলান পালানের স্ট্রাকচার। আসলে বাস্তবে গাভী দেখা একরকম আর ফোনে কম ক্যামেরা এগুলা।
অবশ্যই আমি বলি যে সরজমিনে আসেন, সরজমিনে ব্যতিক্রম কোনোটা না, সরজমিনে আসি সারি দুই চার দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যান।
আচ্ছা অনেকেই জার্সি গাভী মানে পাচ্ছেন না, চিন্তা করতেছেন কিনবো কিনবো, আসেন মোশাররফ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভালো কিছু জার্সি গাভী ইনশাল্লাহ পাবেন হয়তো।
না না তাও আবার প্রথম বিয়ানের গাবি ভাই। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ, আলোচনার জায়গা হবে।
জি দাম দর করার সুযোগ আছে ভাই।
আর দুধ কিন্তু ভাই সলিড বিশটা।
জি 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 দুধ একদম জেনুইন বিশটা, বিশটা দুধ না হলে লিয়া লাগবে না ভাই।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। ছয় নম্বর সিরিয়াল আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন মাশাল্লাহ। সাদা কালো হইলেও গাভীর ভাই জার্সি গাভীর মতো উলানের মডেল, পিছন দিক দিয়ে ফুলে বের হচ্ছে
উলান মানে এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান ভাই, জার্সি না আপনার মনে করেন যে লালের পারে সাদার।
লালের উপর না, কালারটা চাল কালা আলটে লালটে ব্যাপার।
জি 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 রেড ফ্রিজিয়ান যার জার্সি বৈশিষ্ট্য আছে কিছু।
আচ্ছা তো ভাই রেড ফ্রিজিয়ান জাত মতোই আর কি উলানটা আর কি।
জি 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 ভাই
আচ্ছা তো ভাই এটার বডি তো দেখতেছি একদম ডাবল।
বডি ডাবল মানে কি খুবই সুন্দর হাই কোয়ালিটি গাবি, যদি মাজার পারে ডাবল কলস রাখা যাবে ভাই।
আচ্ছা মাশাল্লাহ, উলানের যে টাকচার আসলে বাট মাট মিলায়ে অনেক সুন্দর একটা গাভী বলা যায়, দৃষ্টিনন্দন একটা গাভী।
জি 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 অবশ্যই ভাই।
কয় দাঁতে কয় নাম্বার বাচ্চা এটা?
এটা চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চা এটা ভাই সান্না বকন,
বাচ্চাটা বাচ্চাটা রেড ফ্রিজিয়ান, এটা আছে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান।
জি জি
তবে আমার মনে হয় ভাই মায়ের থেকে বাচ্চার পার্সেন্টেজ বেশি পাইছে।
বেশি, জি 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 ওইটাই।
আচ্ছা, যদি তৈরি করতে পারে বাচ্চাটার থেকে একটা ভালো কিছু।
জি ভালো কিছু পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজ চোদ্দ দিন ভাই।
চোদ্দ দিন।
জি হ্যাঁ, দুধ চলে আসছে ভাই।
তাহলে তো দুধ একদম ঝাড়া ক্লিয়ার, একদম দেখে নিতে পারবে।
জি জি অবশ্যই।
রানিং কেমন টানতেছেন?
রানিং এই গাভিটা একদম জেনুইন, যে বাংলাদেশ সারা বাংলাদেশের মধ্যে বিশ লিটার দুধ আমার থেকে দোয়া নিয়ে যাবে ভাই।
আচ্ছা, সে যেখান থেকে আসুক, টেকনাফ টেকনাফ বা তেতুলিয়া যেখান থেকে আসুক, দুধ এখানে বিশটা ইনশাল্লাহ মিলাই নিতে পারবে।
বিশ লিটার দুধ গ্যারান্টি। হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
গাভী বাচ্চা মিলায় দাম কেমন এটার?
এটার দাম চাচ্ছে ভাই দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি অবশ্যই আলোচনা করার সুযোগ আছে ভাই।
আলোচনা বা সম্মানের। আর আজকে তো শুরুতেই বলে দিয়েছেন ইনশাল্লাহ জোড়া কোনো যে কোনো জোড়া পছন্দ হলে পরে গাড়ি ভাড়া মোশাররফ ভাইয়ের।
গাড়ি ভাড়া ফ্রি ভাই। জি জি।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, খুবই ভালো গাভী ছিল। চলেন পরবর্তীগুলা দেখাই। তার একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ ভাই, এটার জাত কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাড়ি, এক ডাবল বডি ভাই।
কিন্তু বডি তো ভাই দেখতেছি আপনি বললেন মাঝারি বডি পাবো, এ পর্যন্ত তো পাচ্ছি না।
আছে আছে লাস্টে গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, লাস্টের দিকে যায় পাবো না।
জি জি জি।
একদম ডাবল বডির একটা গাভী আর বেশ লম্বা সম্ভব বডি।
মানে দুই দাঁত ভাই, দুই দাঁতে প্রথম বাচ্চা, কত সুন্দর একটা গাভী দেখেন।
আচ্ছা, দুই প্রথম রাউন্ডে যদি এরকম বডি হয়, এগুলো তো সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ডে যায় একদম অনেক বড় হয়ে যাবে না?
আর জি জি অনেক বড় হয়, একদম ড্যানের কোটির পার থাকে ওই গরু ভাই।
আচ্ছা, গাভীর বাচ্চার পা দেখলেও কিন্তু বোঝা যায় যে আসলে কিরকম লম্বা সম্ভব বাচ্চা।
জি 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 ওইটাই।
বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা মায়ের জাতে পাইছে, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না, প্রত্যেকটাই বাট একদম স্কোয়ার আর কি।
জি জি
তো এই অবস্থায় এই উলানে ভাই কেমন টানতেছেন দুধ?
অবশ্যই ভাই। এটা এখন আপনার মনে করেন যে সারা বাংলাদেশে বিশ একুশ লিটার, আপনি বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তাতে কি গাঁজা ক্লিয়ার হয়ে গেছে নাকি?
জি গেজা ক্লিয়ার হয়ে গেছে। বাচ্চার বয়স আজকে আট দিন। আর এর যে উলান পালানটা দেখেন একদম টিস্যু পেপারের মতন দেখেন, আর এত পাতলা উলানটা।
ভাই একদম আপনাদের গাভী, দুধের গাভী কিন্তু ভাই আলাদাভাবে দেখলে কিছু সিমটম গুলো আলাদাভাবেই চোখে ভেসে ওঠে, দেখলে পরে কিন্তু অনেকটাই বোঝা যায়।
জি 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 ওইটাই। জি
আচ্ছা, যেরকম র্যাক থাকে দুধের উলান মুলান দিয়ে, যারা চেনে তারা এক নজর দেখলে বোঝে।
জি অবশ্যই ভাই।
তো গ্যারান্টি একদম সলিড, বাইশের গ্যারান্টি হবে।
সলিড বাইশ লিটার দুধের গ্যারান্টি। জি জি জি।
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় এটা কিরকম টাকা নির্ধারণ করছেন?
এই গাড়িটা যদি কোনো দশ হয় নাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি দুধ গ্যারান্টি বাইশ।
আর একদম প্রথম রাউন্ডের একটা গাভী।
জি প্রথম রাউন্ডের দুই দাঁতের একটা গাভি ভাই।
আচ্ছা, তুলনামূলক এইবার বাজার যাচাই করবে, যে যাবৎ যে কয়টা গাভী দেখালাম তুলনামূলক বাজার যাচাই করবে, এরকম দুধের গাভী এরকম টাকায় যদি অন্য জায়গায় পায় দুধ মিলাবে আগে, মিলায় তারপরে কালেকশন করবে।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা, আবার ওই দুধ না মিলায় কালেকশন করলে কিন্তু ভাই ধরা খেতে হবে।
না না না, মুখ গল্প করলে হবে না ভাই।
আচ্ছা, জিনিস যখন কথা বলে জিনিস দেখে কিনতে হবে।
জি জি।
মাশাআল্লাহ, বাচ্চা তো ভাই দেখলাম একদম চাঞ্চল টাইপের বাচ্চা।
বাচ্চাও খুব সুন্দর, গরুও সুন্দর আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, দুইটাই একদম রূপে গুণে সেরা না?
জি জি জি
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাইতে থাকি। আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম শরীর তো ভাই একদম জলহস্তি টাইপের একটা বডি।
জি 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 ভাই।
আচ্ছা, পুরাই কালো রং, জলহস্তির মতোই কালার,
জলহস্তি মানে একদম অরিজিনাল আছে মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়া।
জি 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 বিগ বডির ভাই।
এটাও তো ভাই বিগ বডি। আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
সঙ্গের বাচ্চাটা ভাই একদম সাদা কালো পড়ছে।
জি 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 সাদা কালো আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান না?
জি ফ্রিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান ষাঁড়গুলোরও কিন্তু ভালো ব্যাপক চাহিদা।
অবশ্যই ভাই, আসলে এগুলো দুধ খাওয়াতে পারলে পরে একদিন দাম দিয়ে বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর মহিষ অস্ট্রেলিয়ান যে বললেন, এটা শরীর দেখলে বোঝা যায়।
শরীর দেখলে বোঝা যায় কাক কয় মহিষ অস্ট্রেলিয়া ভাই, মহিষের মতো বাট চারটাও কালো দেখেন মহিষের মতোই।
আচ্ছা আচ্ছা, মহিষ মহিষের মতোই শরীর। আচ্ছা মাশাআল্লাহ, উলান পালান তো ভালোই আসছে মোটামুটি।
উলান পালান ভালো মানে কি সারা বাংলাদেশে এই গোটার বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, এখন আসলে রানিং কত লিটার?
এখন রানিং বিশ লিটার দুধ, বিশ একুশ লিটার দুধ আছে, বিশ লিটার গ্যারান্টি একদম।
একদম মিলায় নিচে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ আমার বাসায় এসে সাত দিন থাকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, আর গাভীর যে কোয়ালিটি ভাই, এটা যদি মানে শরীর ভাঙতেও থাকে, ভাঙতে লাগলেও ভাই আমি বলি, যদি ভাঙতেও থাকে কোনো খামারে যায়, ভাঙতে ভাঙতেও এক বছর পার হয়ে যাবে, কারণ শরীরে যে পরিমাণ মানে গ্রোথ আর কি।
এ ভাঙবে না ভাই, এসব শরীর ভাঙবে না ভাই। জি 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 তা অবশ্য ঠিক আছে। জি জি জি
আচ্ছা, তো আর লাগাইতে পারলে তো সেটা তো আরো ভালো কিছু।
অবশ্যই ভাই, এ খাদ্য মানে রুচি এর অন্যরকম ভাই।
আচ্ছা, ওই অন্য সব গাভীর অবশিষ্ট গুলাই খেয়ে ফেলবে না।
হ্যাঁ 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 জি ভাই জি
আচ্ছা, তো একদম যেহেতু বিশ লিটারের গ্যারান্টি সলিড দিলেন, গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
জি ভাই। দাম ভাই এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি হালকা আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, আলোচনা করে তো একটু নিতে পারবে। চলেন পরবর্তীটা দেখাই। নয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ, আর একদম মানে আড়াআড়িতে বা লম্বা সম্বা একদম চতুর্দিক থেকে একদম স্কোয়ার আর কি।
জি ভাই এগুলো হচ্ছে জাত গাভীর বৈশিষ্ট্য ভাই।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টারপিস একদম জাত।
জি জি মাস্টারপিস জাত, জাতে মনে করেন জাতে পদে কোনো দিক দিয়ে কমতে নেই, কোনো গলা কম্বল নাই, কোনো নাভি নেই, সর্বদিক দিয়ে ভালো ভাই,
আচ্ছা, কেউ যারা জাত চেনে তারা অন্তত এই গাভীকে বলতে পারবে না যে এটা জাত গাভী না।
জাত নাই। জি জি ওটাই।
আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দেশে ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা দিছে, সান্না বকন।
জি জি বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন কত সুন্দর একটা বাচ্চা ভাই।
আচ্ছা, লাল সাদা পড়ছে না কালার, মাশাআল্লাহ।
জি জি জি
বয়স কেমন চলে?
বাচ্চার বয়স আজ সতেরো দিন ভাই।
সতেরো দিন।
জি হ্যাঁ দুধ ঝাড়া ভাই, ওই যে আমি তো আমি বলি তো ভাই দুধ আসবে এই সেই ওইটা না ভাই, আমার বাসায় এসে দু চার দিন থাকে দোয়ান করে দেখে নিয়ে যাবে ভাই।
তাহলে তো দুধ একদম ঝাড়া। আচ্ছা, আর বাটগুলো একদম পেন্সিল বাট টাইপের, দহন করেও বেশ মজা হবে মনে হয়।
একদম পেন্সিল বাট মানে কি কত সুন্দর বাটগুলো দেখেন। জি জি জি
এখন রানিং কেমন টানতেছেন এটার থেকে?
রানিং এটা সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন আঠারো গ্যারান্টি।
গ্যারান্টি হবে আঠারোর। আচ্ছা, এসে একদম মিলাই নিয়ে যাবে। আর ওই বাচ্চা একবার বাটে লাগার জন্য ওই বাটটা দিয়ে একটু দুধের ফোঁটা ফোঁটা পড়লো দেখলাম।
জি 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 ভাই গাবি ঠান্ডা, প্রত্যেকটা গাবি ভাই।
গাভী এমনি তো বেশ ঠান্ডা।
আমাদের গাবি বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি নেয় গাবি, আমরাও কিনি, কিন্তু আমাদের গাবিগুলা সর্বপ্রথম ঠান্ডা থাকতে হবে ভাই।
আচ্ছা, আর আমরা প্রতিবেদনে সব খুঁটিনাটি দেখাই না, যারা কিনা ওই ভিডিও কলে ভালোভাবে সকল খুঁটিনাটি যাচাই করে ঠান্ডার থেকে সকল কিছু তারপরে সিদ্ধান্ত নেয়।
জি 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 জি
এটার গাভী বাচ্চা মিলায় সিদ্ধান্ত নিছেন কত টাকা বিক্রির?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচিশ।
জি
ভাই এই পর্যন্ত কিন্তু মাঝারি পাইলাম না, নয়টা গাভী দেখাই ফেলাম।
লাস্টের যে গাবি দেখাবো গাড়ি একদম সীমিত দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তো ভাই তাহলে মাঝারি গাভীটাকে নিয়ে আসেন, আজকে গরিব মানুষের কালেকশন একটা, ওইটা ইনশাল্লাহ নিয়ে আসেন।
জি দেখান ভাই।
একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাকে ভরপুর মাঝারি বডি বলতে পারতেছি না, কারণ মাঝারির থেকে একটু বড়ই হবে বডি।
জি জি মাজার থেকে বড় ভাই, বাপ বেটা লাইন লাগবে ভাই, যেই দাম চাবো আজকে একদম।
আচ্ছা, একদম আজকে দাম একদম সাশ্রয় হবে এটা না?
জি জি ভাই
আচ্ছা, কালো সাদা রঙের একদম গাভী, কোনো মানে ওইরকম ক্রসের কোনো ব্যাপার নাই।
জি
আচ্ছা, জাত কি এটার?
না না না, যাতে এটা জার্সি আর ফ্রিজিয়ান করস আর কি।
জার্সি ফ্রিজিয়ান ক্রস।
জি জি দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁত বয়স কেমন চলে? চার দাঁতে, এবার সেকেন্ড টাইম বাচ্চা, একদম লাল টকটকে ভাই বাচ্চা।
জি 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 আসলে সাইয়াল বীজ দেওয়া হয়েছিল, এটা জার্সি সাইয়াল একটা বাচ্চা হয়েছে আর কি, ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, বকন না ষাঁড়? ষাঁড় বাচ্চা না?
জি
হল সার হইলে তো ভাই মোটামুটি ভালো হয় আর কি।
খুব সুন্দর, জি জি সার এটা খুব সুন্দর সার হবে ভাই ইনশাল্লাহ।
বয়স কেমন হইলো?
বাচ্চার বয়স আজকের দিন গেলে এগারো দিন ভাই।
এগারো দিন।
জি জি দুধ ক্লিয়ার ভাই, একদম জেনুইন আঠারো লিটার দুধ আমার বাসার থেকে দোয়ালে যাবে, একদম জেনুইন আঠারো লিটার দুধ আমার বাসায় যদি এক সপ্তাহ কোনো দশ ভাই এসে থাকে, থাকে দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
তাহলে তো দুধও একদম ক্লিয়ার। এখন আসলে কত লিটার সে মিলাই নিতে পারবে, দহন করে নিয়ে যেতে পারবে আঠারো লিটার। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাটও একদম স্কোয়ার, লম্বা লম্বা পেন্সিল বাট, আর এগুলো দহন করেও মজা হবে।
জি জি অবশ্যই ভাই।
আর গরিব মানুষকে দিবেন জন্য খারাপ গাভী দিবেন এরকম না।
না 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 ভাই, খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, আর দাম?
এই যে দুধের গাভী আর কি, মানে যতটুকু দুধ আছে এটা আড়াই লক্ষ বেচা যায়।
আচ্ছা, আড়াই লক্ষ বিক্রি হবে। যদি ভালো কোনো মানে ওই দেখা গেল যে খামারে চলে আসে এরকম দামে, খামারের কিছু কিছু কাস্টমার চলে আসে, তারা কিন্তু প্রতিবেদন না দেখেও আসে, তখন কিন্তু দাম অন্যরকম ভাবেই চাওয়া হয়।
জি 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 অবশ্যই। না না হ্যাঁ এটা ঠিক আছে।
আচ্ছা, তো ভাই এটার যেরকম কোয়ালিটি দেখতেছি উলান ছাম মিলায় একদম সলিড আঠারো হবে।
সলিড আঠারো লিটার গ্যারান্টি একবার ভাই।
আচ্ছা, তো এই অবস্থায় কত টাকা সহি নিয়ত ভাই? গরিব মানুষকে দেবো কিন্তু, মনে করাই দিলাম।
এক লাখ আশি হাজার টাকা দাম ভাই।
এক লক্ষ আশি।
হ্যাঁ এক লক্ষ আশি হাজার টাকা দুধ আঠারো লিটার।
ভাই গরিব মানুষ কিনবে ভাই, একটু জায়গা করে দেওয়া যায় না? সারা বছর তো লাভ করেনি, আর একটু ভাই যদি কমানো যায় কোনো অপশন থাকে।
জায়গা তো করিয়ে দিলাম ভাই। আশি না পঁচাত্তর হাজার টাকা দাম ভাই, একদম পঁচাত্তর হাজার, হম পঁচাত্তর হাজার টাকা দাম ভাই।
পঁচাত্তর একবারে ফাইনাল। আচ্ছা ভাই, এরপরে ভাই একটু দেখেন, আমরা কিন্তু সবসময় রিকোয়েস্ট করি না, আপনাদেরও যেরকম পাইকারি সেল মোটামুটি ভরপুর কালেকশন থাকে, সেই হিসাবে জায়গা।
আচ্ছা ভাই শোনেন, বলেন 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 ভাই বলেন।
আমি একটা কথা বলি ভাই, যদি আপনি মানেন তাহলে বলবো, মন থেকে কি পারমিশন দিচ্ছেন?
হ্যাঁ মন থেকে পারমিশন দিচ্ছি ভাই।
আচ্ছা, উপরে আপনি কমাইছেন যেহেতু ওইরকম কোনো জায়গা আর নাই, আমি কোনো বাড়াবাড়িও আর কিছু দাম বলবো না কমানোর, একবারে পঁয়ষট্টিতে ফিক্সড করা যায়,
পঁয়ষট্টি ফিস করলে পার ভাই লাভ হবে না ভাই।
লাভ হবে না।
না না না, যে চালান টেকবে ইনশাল্লাহ।
চালান কি থেকে? আচ্ছা, চালান টিকলেই আজকে যাবে ইনশাল্লাহ, চালান দামেই। বাকি গাভিগুলাতে যা করছেন করছেন, ওই বিষয়ে তো আমি কিছু বলি নাই।
জি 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 আচ্ছা যান, আপনি যখন বলেছেন এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স দাম কিন্তু।
আচ্ছা, তো এটা কি গরিব মানুষ পঁয়ষট্টিতে নিবে? আচ্ছা, একদম ফিক্সড, কোনো সম্মানীয় হবে না এখানে, না দেওয়ালে একদম পিঠ থেকে গেছে না।
জি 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 না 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 এটা ঠিক না। জি ভাই জি
আচ্ছা, যারা আসলে ভাই প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে তারা কিন্তু ভাই গাভীর বাজার বা গাভী দেখলেই বুঝবে।
ভাই এই গাভিটা তো দুইয়ের উপরে দাম চাওয়া যায় ভাই, ওইভাবে তো দাম আপনি তো একবার ফিক্স করে দিয়েছেন, ফিক্স একবারে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, মানে ওই কোনো জায়গায় আর নাই না।
না না
দশটার মতো গাভী আজকে দেখানোর চিন্তা ভাবনা করছিলাম, দশ পিস তো দেখাই ফেললাম, আরো যদি দেখাইতে লাগে তাহলে তো ভাই অনেক লম্বা হয়ে যাবে ভিডিও।
জি জি ভাই জি ওইটাই ভাই।
আচ্ছা, আর লম্বা করতে চাচ্ছি না, তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
Phone number zero one seven three four zero one two six seven five.
Imo WhatsApp সব আছে,
জি ভাই এই গাবে এই নাম্বারে চব্বিশ ঘন্টা ফোন দেবে ভাই।
আর আপনাদের তো আজীবনে একই নাম্বার।
হ্যাঁ চব্বিশ ঘন্টা ফোন দিয়ে দেখবি আমার গরু আছে না।
আচ্ছা আচ্ছা
আমি শুরুর যে কথাটা বলেছি আবার ওই কথা, মানে আমার মেজাজটা মানে হাই হয়ে গেছে ভাই, যেটা সত্য কথা বুঝছেন।
আচ্ছা, এই কারণে ভাই আসলে এইসব মানুষ অসাধু কিছু ব্যবসায়ের জন্য দেখা গেল যে ভালো কিছু ব্যবসায়ীরাও ঝামেলায় পড়ে যায়।
জি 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 আপনি মনে করেন দুই লাখ বিশ হাজার টাকা গরু আপনি বেচতেছেন হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা টাকা লাগালেছেন, তবে বাসার বাস ওই লোকটা মানে যে গরু নিয়েছে উনাকে আমি উনার সাথে রাগারাগি করছি, ভাই আপনাদের এলাকায় গোস্তের দাম কয় টাকা?
আচ্ছা, এগুলা কিন্তু ভাই
গাভী গরু কি জবেই হয় না? অবশ্যই জবেই হয়, শুধু দুধেই টাকা হয় না, সবকিছু মিলেই কিন্তু একটা গাভীর দাম হয়।
সেটাই ভাই, আসলে কাস্টমারদের ভাইদেরও কিন্তু ভুল আছে ভাই।
জি জি আমি বলেছি ওনাকে যে ভাই আপনাদের দেশে মানে গোস্তের দাম কত, ওই গরুটার ওজন কতটুকু আছে, কেন এক লাখ পঁচিশ দিয়ে কিনলেন?
আচ্ছা আচ্ছা, অতিরিক্ত লোভ।
ঠিক আছে, ওইভাবে ওনাকে বলেছি কথাটা।
লোভ লালসা বাদ দিয়ে ভালো টাকা দিয়ে ভালো গাভী কেনেন, ইনশাল্লাহ ধরাও খাইতে হবে না, টাকাও হারাইতে হবে না।
লোক চিনে গাভী কেনেন, আমি বলতেছি না আমার থেকে গাভী কিনতে হবে, আমার খামারে গাভী থাকে না কি সবসময় নিম্নে শ্রেণী পনেরোটা গাভী থাকে ভাই।
আচ্ছা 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 সেটাই। আচ্ছা, অলওয়েজ প্রেজেন্ট থাকে।
জি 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 ওইটাই।
তো যারা কিনতে চাচ্ছেন ভিডিও কলে দেখে দেখে মানুষ যাচাই করে।
আবার যখন অ্যাডভান্স করবেন তখন আবার ভিডিও কলে গরুটা দেখে নেবেন। যদি অ্যাডভান্স আসলে ভাই অ্যাডভান্স করতে যে বলবো না, অ্যাডভান্স না করলে পারে গাভীও থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো এখানে সবসময় লোকজনের আনাগোনা চলে।
জি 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 ওইটাই ওইটাই।
আচ্ছা, প্রতিনিয়ত তো সেল।
একজন লোকের গরু একটা পছন্দ হয়েছে, ভাই এই গরুটা রাখেন আমি দুই দিন পরে আসবো, সবার তো হাতে সময় থাকে না।
জি ভাই।
এখন একজন টাকা নিয়ে আমার গেটের সামনে, আমি কোনটা করবো?
আর আর আপনারা তো অনেক সময় টাকা ছাড়াও মানুষের বিশ্বাসেও গাভীগুলা রেখে দেন। আচ্ছা, তো আসলে যাদের সাথে সম্পর্ক ভালো বা কথা বলে বনিব না ভালো লাগে তাদের জন্য কিন্তু এরকম ভাবেও হয়।
অবশ্যই রেখে দিই। জি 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 তাদের জন্য অবশ্যই রেখে দিই।
আচ্ছা, তো ভাই আজকের মতো আমরা বিদায় নিব, আর কথা বাড়াবো না, এমনি অনেক লম্বা হয়ে গেছে, নতুন কালেকশনে কথা হবে।
জি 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 ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।